তো গাইস এইখানে আমরা শুলাম, শোয়ার পরে আমরা জাস্ট এই এনিমিটার পায়ে গুলি করবো। ভাই দেখো পায়ে গুলি করছে তাই হেডশট লাগছে। তো এইটা হচ্ছে মোবাইলের জন্য সবচেয়ে সেরা প্যানেল, যেটার মাধ্যমে তোমরা এনিমির বডিতে গুলি করলেই হেডশট লাগবে।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
এবং এই প্যানেলটা তোমরা কিভাবে ডাউনলোড করবে ঠিক সেটাই দেখাবো আজকের এই ভিডিওতে। তো চলো এক মতো দেরি না করে আজকের এই ভিডিওটা শুরু করি। তো guys it's H R gaming and welcome to new video. তো তোমরা দেখতে পাচ্ছ এখন আমরা আরও একটা ম্যাচে ল্যান্ড করছি এবং ভিডিওর প্রথমে তোমাদেরকে বলে দিলাম আজকে আমরা প্যানেল ব্যবহার করব মোবাইলের জন্য সবচেয়ে সেরা প্যানেল, যেটার মাধ্যমে এনিমির বডিতে গুলি করলেই হেডশট লাগবে। দেখো ভাই আমাদের সঙ্গে সাথে আরও একজন নামছে এবং মানে এনিমির বডিতে গুলি করলেই হেডশট লাগবে। তাহলে তোমরা বুঝতেই পারছো যে কতটা ভয়ানক একটা হ্যাক যে এনিমির বডিতে গুলি করলেই হেডশট লাগে। এবং তোমরা উপরে র্যান্ডম হ্যাকের ফাইল দেখতে পাচ্ছ এবং তোমরা এটা দেখে আবার মনে করো না যে এটা র্যান্ডম হ্যাক, এটা কোনো র্যান্ডম হ্যাক না, আমি জাস্ট এমনিতেই উপরে র্যান্ডম হ্যাকের ফাইলটা রেখেছি। মানে ম্যাচের মধ্যে যদি বড় কোনো হ্যাকার পড়ে যায় তাহলে র্যান্ডম হ্যাকটা ব্যবহার করবো, আর সেই কারণে মূলত মোবাইলের সামনে এরকম র্যান্ডম হ্যাকের ফাইলটা রেখেছি। এবং আমাদের সঙ্গে তো এখানে আরো একটা এনিমি নেমেছিল, ওই এনিমিটা গেল কই? ওই এনিমিটা দিয়ে আমরা পরীক্ষা করবো যে আমাদের এই প্যানেলটা এখানে কতটা কাজ করে। তো তোমরা দেখতেই পাচ্ছ এইখানে আমরা একটা গুলওয়াল পেয়েছি, বাট এনিমি পাচ্ছি না। কিন্তু গুলওয়াল যেহেতু আছে তাহলে তো এনিমি থাকবে। এনিমি আছে কই ভাই? সো তোমরা দেখতে পাচ্ছ এখানে, ও ভাই দেখো এনিমিটাকে পেয়েছি ভাই। এনিমিটা দাঁড়িয়ে আছে কেন ভাই? দাঁড়িয়ে আছে না, এই এনিমিটা হয়তো ব্যাক থেকে কিছু ফেলছে। তো তোমরা দেখতে পাচ্ছ আমরা কিন্তু এই এনিমিটাকে মেরে দিয়েছি, কিন্তু আমরা এইরকম ভাবে মারলাম কেন? আমরা যদি এনিমির মাথায় গুলি না করে আমরা যদি এনিমির গায়ে গুলি করতাম তাই কিন্তু এরকম হেডশট লাগতো। ওকে যাই হোক, তোমরা এখন দেখতেই পাচ্ছ আমি এমন এক জায়গায় ল্যান্ড করেছি ভাই, সেখানে কোনো এনিমি নেই, মাত্র এই একটা এনিমি আছে, আর কোনো এনিমি নাই এখানে। এন্ড তোমরা দেখতে পাচ্ছ এখানে একটা এনিমি এবং আমি কিন্তু এই এনিমিটাকে মেরে দিয়েছি। এবং এত সময় ধরে কিন্তু আমাদের অনলি দুইটা কিল হয়েছে। এবং তোমরা যারা যারা ভিডিওটাতে এখনো লাইক করোনি অবশ্যই তাড়াতাড়ি ভিডিওটাতে লাইক করে দাও। এবং তোমরা যারা যারা আমাদের এই চ্যানেলে নতুন দর্শক আছো তোমরা অবশ্যই আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। তো গাইজ চলো এখন আমি তোমাদেরকে দেখিয়ে দিই যে তোমরা মোবাইলের জন্য এই দারুণ প্যানেলটা তোমরা কিভাবে ডাউনলোড করবে। ভাই দেখো এখানে একটা এনিমি আছে। তো চলো প্রথমে আমরা এই এনিমিটাকে মারবো এবং এই এনিমিটাকে মারার পরে তোমাদেরকে দেখিয়ে দেবো যে তোমরা কিভাবে এই প্যানেলটা ডাউনলোড করবে। তো তোমরা দেখতে পাচ্ছ আমরা কিন্তু এই এনিমিটাকে মেরে দিয়েছি এবং এখন তোমাদেরকে দেখিয়ে দেবো যে তোমরা কিভাবে এই প্যানেলটা ডাউনলোড করবে। এই প্যানেলটা ডাউনলোড করার জন্য তোমরা জাস্ট প্লে স্টোরে চলে যাবে এবং প্লে স্টোরে গিয়ে সার্চ করবে status S M S, S T A T U S S M S, status S M S লিখে তোমরা সার্চ করবে এবং এটা লিখে সার্চ করার পরে তোমরা এরকম একটা অ্যাপস পেয়ে যাবে। তারপর তোমরা অ্যাপসটাকে ডাউনলোড করবে এবং অ্যাপসের মধ্যে প্রবেশ করবে। তারপর তোমরা পাশে মাই অ্যাপ লেখা দেখতে পারবে, জাস্ট তোমরা এইখানে একটা চাপ দেবে। যখন তোমরা এখানে চাপ দেবে তখন তোমাদের সামনে ঠিক এরকম ইন্টারফেস চলে আসবে। এবং আজকের এই প্যানেলটা ডাউনলোড করার জন্য তোমরা জাস্ট এইখানে এই ফ্রি লেখার উপর চাপ দেবে এবং এইখানে চাপ দিলে তোমাদের সামনে একটা অ্যাড শো করবে, ক্লোজ করার পর চাপ দিয়ে একটা কেটে দেবে। তারপর নিচে যাবে অ্যান্ড নিচে গেলে এখানে তোমাদেরকে পাঁচ সেকেন্ড অপেক্ষা করতে বলবে। তোমরা জাস্ট এখানে পাঁচ সেকেন্ড অপেক্ষা করবে, পাঁচ সেকেন্ড অপেক্ষা করার পর এখানে একটা নেক্সট অপশন আসবে, জাস্ট নেক্সট অপশন একটা চাপ দেবে। এইখানে চাপ দেওয়ার পরে তোমাদের সামনে ঠিক এরকম একটা অ্যাড শো করবে, ক্লোজ লেখার উপর চাপ দিয়ে অ্যাডটা কেটে দেবে। তারপর তোমাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। তারপর তোমরা আবারও নিচে যাবে অ্যান্ড নিচে গেলে এখানে তোমাদেরকে আবারও পাঁচ সেকেন্ড অপেক্ষা করতে বলবে। তোমরা জাস্ট এখানে আবারও পাঁচ সেকেন্ড অপেক্ষা করবে। তারপরে এখানে একটা নেক্সট অপশন আসবে, জাস্ট নেক্সট অপশনে চাপ দেবে। তারপর তোমাদের সামনে তিরিশ সেকেন্ড একটা অ্যাড শো করবে। তোমরা জাস্ট একটু অপেক্ষা করে এই অ্যাডটা দেখবে এবং এই অ্যাডটা তিরিশ সেকেন্ড দেখার পরে উপরে কিন্তু এই অ্যাডটা কাটার অপশন চলে আসবে। এবং এই অ্যাডটা শেষ হতে তো তোমরা অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করে দাও এবং তোমরা যারা যারা চ্যানেলে নতুন আছো তোমরা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও এবং তোমরা সকলে একটা করে কমেন্ট করে দাও। এবং নেক্সট টাইম তোমরা ফ্রি ফায়ার গেমের কোন প্যানেল সম্পর্কে ভিডিও চাও কিংবা কোন হ্যাক সম্পর্কে ভিডিও চাও সেটা কিন্তু এই ভিডিওর কমেন্ট বক্সে তোমরা জানিয়ে দাও। এবং তোমরা নেক্সট টাইম যেই প্যানেল চাবে আমি কিন্তু তোমাদেরকে নেক্সট টাইম সেরকম প্যানেল দিয়ে দেবো। অ্যান্ড তোমরা দেখতে পাচ্ছ এখন কিন্তু উপরের এই অ্যাডটা শেষ হয়ে গেছে, এখন জাস্ট আমরা উপরের এই অ্যাডটা কেটে দেবো। অ্যান্ড তোমরা যখন এই প্যানেলটা ডাউনলোড করবে তখন কিন্তু তোমাদের সামনে এরকম তিরিশ সেকেন্ড একটা অ্যাড শো করবে এবং এই অ্যাডটা কিন্তু তিরিশ সেকেন্ড আগে কাটা যায় না। তোমরা দেখতে পাচ্ছ তিরিশ সেকেন্ড শেষ হয়ে গেছে এবং উপরে চাপ দিয়ে আমি এই অ্যাডটা কেটে দিলাম এবং এই অ্যাডটা কাটার পরে আমার সামনে ঠিক এরকম ইন্টারফেস চলে আসলো। তারপরে আমি জাস্ট এইখানে নিচের দিকে যাব এবং নিচের দিকে গিয়ে এখানে পাঁচ সেকেন্ড অপেক্ষা করতে বলবে। দেখো তোমরা দেখতে পাচ্ছ এখানে পাঁচ সেকেন্ড অপেক্ষা করতে বলছে, আমি জাস্ট এখানে পাঁচ সেকেন্ড অপেক্ষা করার পরে নেক্সট অপশন একটা চাপ দেবো। যখন এইখানে চাপ দেবো তখন আরও একটা অ্যাড শো করবে। তারপরে আমাদের সামনে এই অ্যাডটা কাটার পরে আমাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। তারপর আমরা যদি এইখানে চাপ দিই তাহলে কিন্তু আমাদেরকে সরাসরি ইউটিউবের মধ্যে নিয়ে যাবে। ইউটিউবের মধ্যে নিয়ে গিয়ে তোমাদের সামনে কোনো একটা ভিডিও ওপেন হবে, তোমরা অবশ্যই ভিডিওটা দেখবে এবং ভিডিওটা দেখার পরে তোমরা জাস্ট আবারও এই অ্যাপসের মধ্যে ব্যাক আসবে। দেখো আমাদের সামনে এই ভিডিওটা ওপেন হয়েছে, জাস্ট আমরা ভিডিওটা দেখলাম এবং তোমরা সকলেই ভিডিওটা দেখবে।
তো গাইস, অনেকদিন অপেক্ষা করার পরে অবশেষে ফ্রি ফায়ার।
ভিডিওটা দেখার পরে তোমরা অ্যাপসের মধ্যে ব্যাক আসবে এবং অ্যাপসের মধ্যে ব্যাক আসার পরে তোমরা দুই নম্বরে আরও একটা অপশন পাবে, যখন তোমরা এইখানে চাপ দেবে তখন তোমাদেরকে আবারও ইউটিউবের মধ্যে নিয়ে যাবে এবং এইখানে যখন তোমরা চাপ দেবে তখন তোমাদেরকে আবারও ইউটিউবের মধ্যে নিয়ে যাবে এবং ইউটিউবের মধ্যে নিয়ে তোমাদের সামনে একটা চ্যানেল শো করবে। তোমরা সকলেই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। তারপরে তোমরা নিচে লেখা দেখতে পাচ্ছ লিঙ্ক এবং এই লিঙ্ক লেখার পর চাপ দিলেই তোমাদের এই প্যানেলটা ডাউনলোড শুরু হয়ে যাবে। তোমরা এই লিঙ্কের উপর চাপ দেওয়ার পর তোমাদের সামনে একটা অ্যাড শো করবে এবং অ্যাডটা শেষ হওয়ার পরে তোমাদের সামনে ডাউনলোড অপশন আসবে এবং ডাউনলোড অপশনে চাপ দিলেই তোমাদের একটা একটা অ্যাপস ডাউনলোড হবে এবং ওইটা ডাউনলোড করার পরে তোমরা ওইটাকে ইনস্টল করবে এবং ওইটাকে ইনস্টল করার পর ওটার মধ্যে প্রবেশ করবে এবং সবগুলো অপশন অন করে দেবে এবং সবগুলো অপশন অন করে দেওয়ার পরে কিন্তু এই প্যানেলটা তোমাদের আইডিতে অন হয়ে যাবে এবং এই প্যানেলটার জন্য কিন্তু তোমাদের মোবাইল থেকে ফ্রি ফায়ার গেম ডিলিট করতে হবে না। তো দেখা হবে আরও একটা নতুন ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো এবং ধন্যবাদ সবাইকে।